এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির ঘরে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির ঘরে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে। রাজপ্রাসাদ আরামের বাড়ি পরে রবে সারি সারি, একা একা যাবা ওই কবরে মাটির ঘরে। এই পৃথিবী ছেড়ে যেতে হবে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির ঘরে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির ঘরে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে। কোথায় হবে তোমার কবর, কেউ লবে না তোমার খবর, কোথায় হবে তোমার কবর, কেউ নিবে না তোমার খবর। যেতে হবে দুটি খালি হাতে ওই কবরে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে, এ পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির ঘরে, এ পৃথিবী যাব একদিন ছেড়ে। সুন্দর চেহারা খানি পচে গলে হবে মাটি, চিহ্ন থাকবে না কয়দিন পরে মাটির ঘরে। এই পৃথিবী যাব একদিন ছেড়ে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির ঘরে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে। জোরে একটা ডাক দেন আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। ক্বালা an-naবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফজালুল যিকর লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই মহব্বতে ডাক দেন আল্লাহ। শুকরিয়া আদায় করি আল্লাহ পাকের দরবারে যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ঢাকার ব্যস্ততম শহর কেরানীগঞ্জের কালীগঞ্জ রফিক টাওয়ারে পঞ্চম তলায় মোহাম্মদিয়া জামে মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ মাঠের উদ্যোগে মাসিক ইসলাহী মাহফিল
মাসিক ইসলামী মাহফিল
সম্মানিত সভাপতি আমাদের সুপরিচিত মহব্বতের জনাব মোহাম্মদ আবুল হোসেন সাহেব দামাত বরকত আলিয়া,
সম্মানিত সভাপতি আমাদের সুপরিচিত মহব্বতের জনাব মোহাম্মদ আবুল হোসেন সাহেব আলিয়া,
উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আফসার হোসেন ভাই, আমাদের রিফাত ভাই সহ আজকের এই মজমার মধ্যমণি চিশতিয়া সাবরিয়া তরিকার পিরানে পীর কুতুবুল আলম কারিউল কুররা আরবল আজম
উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আফসার হোসেন ভাই, আমাদের রিফাত ভাই সহ আজকের এই মজমার মধ্যমণি চিশতিয়া সাবরিয়া তরিকার পিরানে পীর কুতুবুল আলম কারিউল কুররা আরবল আজম
শায়েখুল মাশায়েখ কারি হজরত মাওলানা
শাইখুল মাশায়েখ কারি হযরত মাওলানা
ইব্রাহিম রহমাতুল্লাহি আলাইয়ের সুযোগ্য বংশধর, যার গায়ের ভিতরে কারি সাহেবের রক্ত বহমান আওলাদে অলি হজরত মাওলানা আল্লামা এহতেরামুল হক কাসিমি মাদ্দাজিল্লুহুল আলী।
ইব্রাহিম রহমতুল্লাহি আলাইহির যার গায়ের ভিতরে বহমান আওলাদে ওলি হযরত মাওলানা আল্লামা এহতেরামুল হক কাসিমি মাদ্দাজিল্লুহুল আলী।
উপস্থিত মুজাহিদ ভাইরা সবাই শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
উপস্থিত মুজাহিদ ভাইরা সবাই শুকর আদায় করি।
আল্লাহর ওলির চেহারা দেখলে রিয়া মুক্ত 70 বছর নফল ইবাদতের সওয়াব হয়।
আল্লাহর ওলির চেহারা দেখলে রিয়া বছর নফল ইবাদতের সওয়াব হয়।
সুবহানাল্লাহর আওয়াজ বল দিতে পারলেন না।
সুবহানাল্লাহর আওয়াজ বলতে পারবেন?
সুবহানাল্লাহর আওয়াজ দিতে কি ভয় করে?
সুবহানাল্লাহর আওয়াজ দিতে কি ভয় করে?
লজ্জা কোনো দিদে আছে?
লজ্জা কোনো দিকে আছে?
সব টব কিছু হয় না, না হয় কি কন?
সব সব কিছু হয় না, না হয় কি কন?
বিশ্বাস, আমার দিক তাকান, বিশ্বাস বলেন কি?
বিশ্বাস, আমার দিক তাকান, বিশ্বাস বলেন কি?
বিশ্বাস ধর্মের মূল হলো বিশ্বাস।
ধর্মের মূল হলো বিশ্বাস।
ধর্মপথে যার যত বিশ্বাস প্রখর বাড়বে, সে দেখবেন আল্লাহর দিন দিন আল্লাহর ওলি হয়েছে,
ধর্মপথে যার যত বিশ্বাস প্রখর বাড়বে, সে দেখবেন আল্লাহ দিন দিন আল্লাহর ওলি হয়েছে,
পরিবর্তন হইতেই থাকবে।
পরিবর্তন হইতেই থাকবে।
কারণ তার বিশ্বাস হয়ে গেছে আল্লাহ বলতে একজন আছে।
কারণ তার বিশ্বাস হয়ে গেছে আল্লাহ বলতে একজন আছে।
কথা বলেন না, কথা ঠিক না বা ঠিক?
কথা বলেন না, ঠিক না ঠিক?
বিশ্বাস হয়েছে কি আল্লাহ বলতে একজন, আল্লাহর নবী আছে, শুধু নাই তিনি হায়াতুন নবী, এখন রওজায় জিন্দা আছে।
বিশ্বাস হয়েছে কি আল্লাহ বলতে একজন আল্লাহর নবী আছে, শুধু নাই তিনি হায়াতুন আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার কোন। কি মরা নবী বলেন না, জিন্দা আছে।
কি মরা নবী বলেন না, আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন। ওই যে দেখেন না, অনেক অনেক আল্লাহর বান্দারা বলে না, আপনে মাওলা কা প্যারা হামারা নবী, আপনে মাওলা কা প্যারা হামারা নবী, দোনো জাহানে দুলহা হামারা নবী, দোনো আলম কা দুলহা হামারা নবী, সবসে ওয়ালা কি আলা হামারা নবী।
ওই যে দেখেন না, অনেক অনেক আল্লাহর বান্দারা বলে না, আপনি মারা নবী, হামারা নবী, জাহানে দুলহা হামারা নবী, আলম কা দুলহা হামারা নবী,
কথাটা আমার ভালো লাগছে, আল্লাহু আকবার কর না।
আল্লাহু আকবার বলেন।
আমার নবী দোনো জাহানের দুলা, কি সন্দেহ আছে?
আমার জাহানের দুলা, কি সন্দেহ আছে?
আমার নবী দোনো জাহানের দুলা।
কোন জাহানের দুলা।
এ নবীর আগমনের মাসে আমরা মজলিসে পড়ছি, দাম কত?
নবীর আগমনের মাসে আমরা দাম কত?
আর বসা যে আছে তার সাথে মদিনার সাথে ডাইরেক্ট লাইন আছে।
বসা যে আছে তার সাথে
আল্লাহু আকবার বলেন না, নারায়ে তাকবীর। আমি এই নাদানের জীবন দুইজন শায়েখের হাতে বর্তমানে সোপর্দ করা আছে, দুইজন নৌকার মাঝি আছে আমার।
আমি এই নাদানের জীবন দুইজন শায়েখের হাতে বর্তমানে সুপর্দ করা আছে, দুইজন নৌকার মাঝি আছে।
এটা একটা নৌকা না, চালাইতে মাঝি টাঝি লাগে না?
এটা একটা নৌকা না, মাঝি টাঝি লাগে না।
এই যে সদরঘাটের নৌকা তো এমনিই চলে।
এই যে সদরঘাটের নৌকা তো এমনিই চলে।
আমি ওই পিস দিয়ে আসছি, এমনি টাকা দিয়েছি, আমার নৌকায় দিয়ে গেছে।
আমি ওই পিসটা আসছি, এমনি টাকা দিয়েছি, আমার নৌকা দিয়ে গেছে।
আবার নৌকারে বলছে তুমি এক লাখ যাও, নৌকা এক লাখ চলে গেছে।
আবার নৌকা বলছে তুমি এক লাখ যাও, নৌকা এক লাখ চলে গেছে।
কি এই ইতিহাস না কেউ চালায়?
এই ইতিহাস না কেউ চালায়, কেউ চালায়, নাম কি বলেন, নাম কি?
কেউ চালায়? নাম কি বলেন, বলেন নাম কি? এই দেহের একটা বডি, এটা একটা নৌকা।
এই দেহের একটা বডি, এটা একটা নৌকা।
জালালউদ্দিন রুমি বলছে তোমার এইটা একটা নৌকা, খবরদার তক্তা যেন পচায় না ধরে।
জালালউদ্দিন বলছে তোমার এইটা একটা নৌকা, খবরদার তক্তা যেন পচায় না ধরে,
তক্তায় যদি পচলা ধরে মাছ নদীর ভিতরে তোমার নৌকা ডুবিয়ে ধ্বংস হইয়া যাইতেও পারো।
ফসলা ধরে মাছ নদীর ভিতরে তোমার নৌকা ডুবিয়ে ধ্বংস হইয়া যাইতো।
খবরদার তক্তা তুমি টেস্ট করে নাইমো।
খবরদার তক্তা তুমি টেস্ট করে নাই।
প্লেন যে সারে, সারার আগে প্লেন পরীক্ষা করে না?
পেলেন যে সারার আগে পেলেন পরীক্ষা করে না, হ্যাঁ করে না, করে না।
হ্যাঁ করে না, করে না। তারপর ওখান থেকে হেডরুম থেকে বলে হ্যাঁ ঠিক আছে ছাড়ো।
তারপর ওখান থেকে হ্যাঁ ঠিক আছে ছাড়ো।
তখন ক্যাপ্টেন বলে আমি অমুক, এখন ফ্লাইট অমুকের উদ্দেশ্যে রওনা হইল।
তখন ক্যাপ্টেন বলে আমি অমুক, এখন ফ্লাইট অমুকের উদ্দেশ্যে কথা কন না কেন?
কথা কন না কেন? যখন কোনো ত্রুটি ধরা পড়ে সাথে সাথে এদের নামেন, নামে আর একটা ওটা লাগবে।
যখন কোনো ত্রুটি ধরা পড়ে সাথে সাথে গাইড নামেন, নামলে আর একটা ওটা লাগবে।
খালি কে ঝামেলা ধরা পড়ছে।
তাহলে কে ঝামেলা ধরা কথা বোঝেন তো, কি বোঝেন?
বরিশালের কথা বোঝেন তো? কি বোঝেন? কন্যা আল্লাহু আকবার, জোরে ডাক দেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, জোরে ডাক দেন আল্লাহু আকবার।
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयम क्या सो दुनिया जुदा बाश बहरहाल के बाशी बा खुदा बाश। জোরে ডাক দেন আল্লাহ, বলেন না আল্লাহ।
বলেন না,
এই তো উজানি পিসাব বলে, যেজন দিবানিশি পরিশ্রম উঠায়, পুরাপুরি না পাইলেও কিছু কিছু ভাই।
পিসাব বলে যেজন দিবানিশি পুরাপুরি না পাইলেও
কথা ঠিক না বা ঠিক? জোরে বলেন। পরিশ্রম কোনোদিন ব্যর্থায় যাইবেই না।
পরিশ্রম যাইবেই না।
প্রত্যেকটা দুনিয়াদার যত থিওরি দেয়, যত দুনিয়াদার শিক্ষিত শিক্ষিত তারাও বলবে যে পরিশ্রম ব্যর্থায় যাইতে পারে না।
দুনিয়াদার যত থিওরি দেয়, যত দুনিয়াদার শিক্ষিত তারাও বলবে পরিশ্রম যাইতে পারে কতক্ষণ না তাতে যে লাইনে পরিশ্রম করুক, পরিশ্রম ব্যর্থায় যাবেই।
কথা কন না কেন? তাতে সে যে লাইনে পরিশ্রম করুক, পরিশ্রম ব্যর্থায় যাবেই না। তা যারা আমরা কষ্ট করে পকেটের টাকা খরচ টরচ করিয়া তারপর ওয়াজ মাহফিল করতে আসছি, আমরা বসছি, এখানে কিছু পরিশ্রম হয়েছে না?
যারা আমরা কষ্ট করে পকেটের টাকা খরচ করেছি, তারপর ওয়াজ মাহফিল করতে আসছি, আমরা পড়ছি, এখানে কিছু পরিশ্রম হয়েছে না?
সব হইবে কেমন জানেন?
সব হইবে কেমন জানেন?
প্রত্যেকটা কদমে 10টা করে নেকি হইবেন।
প্রত্যেকটা কদমে 10টা করে নেকি হবে।
পিছনের লোক সুবহানাল্লাহ কন না।
সুবহানাল্লাহ খান।
আসার সময় প্রত্যেকটা কদমে 10 করে নেকি, যাওয়ার কালেও প্রত্যেকটা কদমে 10টা করে নেকি।
আসার সময় প্রত্যেকটা কদমে 10 করে নেকি, যাওয়ার কালে প্রত্যেকটা কদমে 10টা করে নেকি।
আর এই নেকি কলব গুণে আবার বাড়ে, নেকি 10 গুণে 70 হয়ে যায়, 70।
আর এই নেকি কলব গুণে আবার বাড়ে, নেকি 10 গুণে 70 হয়ে যায়, 70।
আবার কলব পরিবর্তন যদি হয়ে যায় আল্লাহর রহমতে, তাহলে 700।
আবার কলব পরিবর্তন যদি হয়ে যায় আল্লাহ তাহলে 700।
তারপরে যদি মাওলা দেয় না বন্দার কলব দেখুন আমার দিকে ঝুঁকি রয়েছে, এ ফেরেশতা, ও 770 তুই একটার ডুববে না, যে আবারও লিখতে থাক।
তারপরে যদি মাওলা দেয় না বন্দার কলব দেখুন আমার দিকে ঝুঁকি রয়েছে, এ ফেরেশতা 770 একটার ডুববে না,
আল্লাহ আকবার কর না। আমার মাওলার দরবারে নেকির অভাব টভাব পড়ছে না?
আমার মাওলার দরবারে নাকি অভাব স্বভাব পড়ছে,
আমাকে মাওলা কি সেই অভাবের মাওলা? তার নেকির অভাব আছে?
অভাবের মাওলা, তার নাকি অভাব আছে?
খালি চাইবেন আর দিতেই থাকবে, বেগয়রে হেসাব।
খালি চাইবেন আর দিতেই থাকবে, বেগয়রে হিসাব হিসাবে দেয়।
উনি বিনা হিসাবে দেয়, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঢাকার মানুষ তো সব পাথর ইট পাথরে ভরা, বলে দেলও বলে শক্ত হয়েছে।
তার মানুষ তো সব পাথর ইট পাথরে ভরা, বলে তেলও বলে শক্ত হয়েছে।
কিন্তু আমি ঢাকাই দেখছি, আমাকে সেই ঢাকাই মানুষের দেল নরম বেশি।
কিন্তু আমি ঢাকায় দেখছি, আমার থেকে ঢাকাই আল্লাহ আকবার।
আল্লাহ আকবার কর না। ঢাকাই মানুষ দিনের জন্য পাগল, আর খাস করে কেরানীগঞ্জ হইল যে দিনের জন্য একটা মারাত্মক পয়েন্টের জায়গা।
ঢাকাই মানুষ দিনের জন্য পাগল, আজকে কেরানীগঞ্জ দিনের জন্য একটা মারাত্মক।
আল্লাহ আকবার কর না। নারায় তাকবীর। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। দুনিয়ার পরিচয় গ্রহণ করো, তারপর দুনিয়ার পাগল হও না, সে দুনিয়া তালাক দাও।
দুনিয়ার পরিচয় গ্রহণ করো, তারপর দুনিয়ার পাগল হও, সে তালাক দাও।
যেই বান্দাবান্দি দুনিয়ার পরিচয় পাইয়া গেছে একবার, ওই দুনিয়া আল্লাহু আকবার, ওই বান্দাবান্দি হয়তো দুনিয়ার পাগল হইছে, নসেদ দেখবেন মাওলার পাগল।
বান্দা বান্দি দুনিয়ার পরিচয় পাইয়া গেছে একবার, আল্লাহু আকবার। ওই বান্দা বান্দি হয়তো দুনিয়ার পাগল হয়েছে, নসেদ দেখবেন মাওলা
কথা ঠিক কিনা?
ঠিক কিনা?
এই যে দেখেন যারা দিনের দিন বলে না, রাত্রের রাত বলে না, বিভিন্ন কায়দা হারাম হালাম মিলাইয়া বিভিন্ন কায়দায় কামাই বাণিজ্য করে।
এই বলে না, রাত্রে রাত বলে না, কায়দা হারাম হালাম মিলাইয়া বিভিন্ন কায়দায় করে।
আল্লাহু আকবার, আমার মাওলাকে ধরাকে সরা জ্ঞান করে না।
আল্লাহু আকবার। আমার মাওলাকে ধরাকে সরা জ্ঞান করে না।
ওরা দুনিয়ার পাগল। আপনারা যারা আজকে চাকরি ডিউটি বাদ দিয়ে এখানে বসছেন, মাওলার পাগল, সব মাওলার পাগল। আল্লাহু আকবার গাতে দেন। এ যুবকেরা, পাগল কার? পাগল হবা কার? নারায় তাকবীর। কার পাগল হইবেন? কার? পর্দা উঠাও, কথা বলো মাওলা রে, পর্দা উঠাও, কথা বলো মাওলা রে, তোরে সারা কেমনে থাকবো কবরে? বলেন না। হাতে কয়রা পায়েছি কল মাওলা লাগাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। বান্দা যখন ওই জাহান্নামে মাওলা জ্বলিবে, তুমি মাওলা কেমনে সহ্য করিবে? আল্লাহর বান্দারা, পর্দালের মা বোনেরা, এই জন্য বাজানদেরকে বলবো, মুরব্বী বাবাদেরকে বলবো, মরা কিন্তু লাগবে, মৃত্যু কিন্তু এত সহজ না। এ অনেক যুবকেরা গায়ের জোরে কয় মরা তো লাগবেই, একদিন মরিয়ে যাবো, হইবে কি কথা কান কয় না?
মরিয়ে যাবো, হইবে কি কথা কান কয় না, একদিন মরিয়ে তো যাবো, আরে ভয় ভয় করি এ কপাল ভরা, মৃত্যুর কষ্ট কত তুই সহ্য করতে পারবি?
একদিন মরিয়ে তো যামু, আরে ভয় ভয় করে লাভ কি? এ কপাল ভরা, মৃত্যুর কষ্ট কত তুই সহ্য করতে পারবি? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথার আসমানে, পা দুইটা থাকবে জমিনে, এক হাত মাশরেকে আর এক হাত মাগরিবে, নীল দিঘির মতো দুইটা চোখ ফল ফল করে তাকাইবে, হাতের ভিতরে কতগুলা কালা কালা লম্বা লম্বা চুল থাকবে, প্রত্যেকটা চুলের মধ্য থেকে আগুনের ঝিল্লি বাইর হইতে থাকবে।
আজরাইল আলাইহিস সালাম মাথার আসমানে, পা দুইটা থাকবে জমিনে, এক হাত মাশরিকে আর এক হাত মাগরিবে, নীল দিঘির মতো ফল ফল তাকাইবে, হাতের ভিতরে কালা কালা লম্বা লম্বা চুল থাকবে, প্রত্যেকটা চুলের মধ্য থেকে আগুনের থাকবে, নাফরমানদের সামনে এসে দাঁড়াইয়া
নাপারমানদের সামনে আইসা দাঁড়াইয়া ওনার ভয়ঙ্কর রূপটা দেখাইয়া আল্লাহু আল্লাহ, যখন রূহটা কবজ করার জন্য প্রস্তুতি গ্রহণ করবে, নাপার মানে রূহ 360টা মোকামের জোড়ায় জোড়ায় দৌড়াইতে থাকবে।
ওনার ভয়ঙ্কর রূপ দেখাইয়া, যখন রূহটা কবজ করার জন্য গ্রহণ করবে, নাফরমানের রূহ 360টা মুখের জোড়ায় থাকবে।
আমার মাওলায় রাগ করিয়া গুসা করিয়া বলবো রে আজরাইল,
আমার মাওলা করিয়া বলবো,
এই না পারমানের রুর উপরে এমন জোরে একটা খাপ্পা করে থাবা লাগাইয়া দে, পুরা সিরিয়া বার করিয়া আনো, সহ্য করতে পারবা না।
এই না পারমানের
এই জন্য মার্কেটের ভাইদেরকে বলবো, যুবক ভাইদেরকে বলবো, আল্লাহর ওলি আমাদের মাঝে বসা আছে, যাদের চেহারা দেখলে নেকি হয়, কন্যা সুবহানাল্লাহ।
এই জন্য মার্কেটের ভাইদেরকে বলবো, যুবক ভাইদেরকে বলবো, আল্লাহর ওলি বসা আছে, চেহারা দেখলে
চেহারা দেখলে কি হয়?
চেহারা দেখলে কি হয়?
নেকি হয়, নেকি। সগিরে গুনাহ ঝরিয়ে যায়, সগিরে গুনাহ সব ঝরিয়ে যায়।
নেকি হয়, নেকি। সগিরে গুনাহ ঝরিয়ে যায়,
আগে আমরা বরিশাল বইয়া শুনতাম আল্লাহু আকবার আল্লাহ, বরিশাল বই আমরা শুনতাম চরমনাই এক পাগল বনি।
সব ঝরিয়ে যায়। আগে আমরা বরিশাল বইয়ে শুনতাম, আল্লাহু আকবার আল্লাহ, বরিশাল বই আমরা এক পাগল
শুনছেন শুনছেন মুজাহিদেরা কথা কেন দেন?
শুনছেন শুনছেন
শুনছেন শুনছেন, চুপ থাক।
শুনছেন শুনছেন, চুপ থাক।
মুজাহিদের আর কথা কইতে চায় না, মানে ডর করে না কি করে আল্লাহ চুপ থাকেন, জোরে কান শুনছেন?
মুজাহিদের আর কথা কইতে চায় না, মানে ডর করে না কি করে আল্লাহ। চুপ থাক।
মুজাহিদ মানে হইলে সব সময় মুজাহিদ স্ট্রং থাকবে, কথা কয় না।
মুজাহিদ মানে সব সময় মুজাহিদ স্ট্রং থাকবে, কথা বলে সব সময় জিহাদ করবে তুই যা
সব সময় জিহাদ করবে নফসের সাথে। মন তুই যা করবি আমি তার উল্টো, কথা কয় না। তুই যা করবি আমি তার উল্টো।
তুই যা করবি আমি তার উল্টা।
তুই কও এখন খানা খাইতে আমি এখন খাবো না, তুই কও এখন মিথ্যা কথা বলার জন্য বলবো না।
তুই তো এখন খানা খাইতে আমি এখন খাবো না, তুই তো এখন মিথ্যা কথা বলার জন্য বলবো না।
এটার নাম মুজাহিদ, যুদ্ধ করে সব সময়, সুবহানাল্লাহ।
এটার নাম মুজাহিদ, যুদ্ধ করে সবসময়। সুবহানাল্লাহ।
তুই কও এখন আরাম পাওয়ার জন্য আমি করবো না, তুই কও এখন মিথ্যা কথা বলার জন্য বলবো না।
তুই তো এখন আরাম পাওয়ার করবো না, তুই তো এখন মিথ্যা কথা বলার জন্য বলবো না।
এই ক্ষেত্রে যাই এক আল্লাহর পাগল মসজিদের ভিতরে বৈশা বলতেছিল, তুহি মেরা খোদা না মাই তেরা বান্দানা।
এই ক্ষেত্রে যাই এক আল্লাহর পাগল ভিতরে বৈশা বলতেছিল, তুমি মেরা খোদা না মাইতেরা
বুঝলেন, তুই আমার মাওলানা আমিও তোর বান্দানা।
বুঝলেন, তুই আমার মাওলানা, আমিও তোর
মসজিদের পাশের থেকে এক লোক যায়, বলে পাগলায় কয় কি?
মসজিদের পাশে থেকে এক লোক যায়, বলে পাগলায় কয় কি?
মসজিদের ভিতরে ঢুইকে আল্লাহরে বলতেছে, আল্লাহ বলার মাওলানা আর ও নাকি ও মাওলার বান্দানা।
মসজিদের ভিতরে ঢুইকে আল্লাহরে বলতেছে, আল্লাহ বলার মাওলানা, আর ও নাকি ও বান্দা না।
এ পাগলা, তুই মসজিদের ভিতরে কি বলতেছ?
এ পাগলা, তুই বলতেছ মসজিদ থেকে
মসজিদ থেকে বাইরে হইয়া বল। পাগলের ঘাড় ধাক্কা মারলো।
পাগলের ঘাড় ধাক্কা মারলো।
আল্লাহ পাগলা ভাই আমারে মারিস না, কি যাত না বিষে বুঝিবে সে কিসে, কি যাত না বিষে বুঝিবে সে কিসে, কবু আসিবি সে ধ্বংসিনী যারে কাল সাপে।
আল্লাহ পাগলা কি যাত না বিষে আসিবি সে ধ্বংসে
যাহার জ্বালা সে তো বুঝবে, ওরে অন্য জ্বালার বুঝবে কি?
যাহার জ্বালা সে তো বসবে, ওরে অন্য জ্বালার বসবে কি?
না যায় কওয়া না যায় সওয়া এসকে এলাহি।
না যায় কওয়া না যায় সওয়া এসকে
দেখেন না, বয়ান শুরুই করতে পারি নাই, আল্লাহর ওলি তো বসা আছে, উনি তো বয়ান করবে, এর মধ্যে অনেকের চোখে পানি দেখা যায়।
দেখেন না, বয়ান শুরুই করতে পারি নাই, আল্লাহর ওলি তো বসা আছে, উনি তো বয়ান করবে, এর মধ্যে অনেক
জোরে আলহামদুলিল্লাহ খান, আলহামদুলিল্লাহ খান।
আলহামদুলিল্লাহ খান, তাদের চোখে পানি দেখা যাইবে বলবেন আলহামদুলিল্লাহ, চোখে পানি নামলেই বলবেন আলহামদুলিল্লাহ।
যাদের চোখে পানি দেখা যাইবে বলবেন আলহামদুলিল্লাহ, চোখে পানি নামলেই গোপনে বলবেন আলহামদুলিল্লাহ। মাওলা তুমি আমার কান্দাইছো, আর কেউ কানতে পারে নাই।
মাওলা তুমি আমার কান্দাইছো আর কেউ আল্লাহ আকবার না।
আল্লাহ আকবার কান না। কান্দায় কে? কে কান্দায় কে?
কে কান্দায় কে?
আমার মাওলা নিজেও কান্দে।
আমার মাওলা নিজেও
বান্দা বান্দি যখন আমার মাওলাকে আল্লাহ আল্লাহ কইয়া ডাকতে শুরু করিয়া দেয়, মাওলা সহ্য করতে পারে না। এখন বলতেছে, তুই আমার মাওলা না, আমি তোর বান্দা না, তোরে আমি মানবার পারবো না। সালিশ ডাকলো, পাগল কি বলে, বিচার হওয়া চাই। মসজিদের মধ্যে বৈশা পবিত্র জায়গায় আল্লাহর অস্বীকার করছে। তখন পাগলারে মসজিদের ইমাম সাহেব বলে, পাগলা কি বলছিলি, তোর কথা তো আমরা কেউ বুঝতে পারি নাই। পাগল ডাক দিয়া কয়, ইমাম সাহেব হুজুর, আপনি ওই বোকার দলের মধ্যে নাম লেখাইছেন। আমি যখন মসজিদে বসে আল্লাহু আকবার নিরিবিলি মাওলার জিকির করতেছিলাম, আল্লাহু হাজিরি আল্লাহু নাজিরি, বলেন না আল্লাহু মাউজুদি, আল্লাহু মা, সবাই বুঝবে না, সবাই বুঝবে না, আমরা তো আপনি খেয়াল করেন, ও সব বুঝবে না। আল্লাহু মাউজুদি, আল্লাহ আমার মধ্যে মৌজুদ আছে, আল্লাহু আকবার, আল্লাহু মাই, বলেন না আল্লাহু হাজিরি। এ আমরা যারা বুঝি না, যারা বোঝে না, হ্যাঁ সিনার দিকে চাইয়া দেখেন, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাউজুদি, আল্লাহু মাই। এখন মাওলা আপনার সাথেই আছে। আল্লাহ আমার মাওলা যদি তোমার আমার সাথে না থাকবো, তুমি আর আমি কোনোদিন চেষ্টা সাধ্য করিয়া এই মাহফিলে হাইটে এসে বসতে পারতাম না। বসাইছে কে? এই মাহফিলে হায়াতে তৈবা দান করিয়া পাও দিয়ে হাঁটাই আনছে কে? জোরে ডাকেন আল্লাহ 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 আল্লাহ।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।